স্ত্রী ভয়ে তার স্বামীর কাছে ছুটে গিয়ে যা দেখেছে এবং শুনেছে সব জানালো। তার স্বামী শান্তভাবে তাকে আশ্বস্ত করে বললেন, চিন্তা করো না, হয়তো ওর কল্পনা শক্তি অনেক বেশি। কিন্তু স্ত্রী তার স্বামীকে ইয়াকজানকে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে রাজি করালো। কয়েকটি সেশনের পর ডাক্তার বললেন, ইয়াকজান সম্ভবত মানসিক ব্যাধিতে ভুগছে এবং শৈশবের কোনো আঘাতের কারণে তার কাল্পনিক বন্ধু থাকতে পারে। কিন্তু এরপর স্ত্রী যা দেখলেন তা কোনো কল্পনাতেও ছিল না। এক রাতে তিনি বাচ্চাদের হাসির শব্দে ঘুম থেকে জেগে উঠলেন। তিনি ইয়াকজানের ঘরের দিকে গেলেন। দরজা খোলার পর তিনি যা দেখলেন তাতেই তিনি সেখানে ঠান্ডায় জমে গেলেন। তিনি দেখলেন ইয়াকজান ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে এবং তার সাথে আরও কিছু শিশু আছে যাদের চোখ লাল আলোতে জ্বলজ্বল করছে। তারা ইয়াকজানের আশেপাশে নাচছিল এবং হাসছিল, আর তাদের শরীর মাটি স্পর্শ করছিল না।